মাত্র 7 মাস সময় কিন্তু ওর হাতে আছে। সবাই নিজের মতো করে যতটুকু আপনার 10 টাকা, 20 টাকা, 1 টাকা ক্ষমতা হলেও আপনারা সেটা দিন। আপনার আশেপাশে, আপনার ফেসবুকে, আপনার সোশ্যাল মিডিয়া, আপনার হোয়াটসঅ্যাপ, আপনার চেনাশোনা, আপনার পরিবার, আত্মীয়, সবার কাছে যতটুকু পারবেন এই ভিডিওটা, এই খবরটা একটু ছড়িয়ে দিন। আমরা এখন আছি সোনারপুরে এবং আমার এর আগের ভিডিওগুলো দেখেছো হৃদিকাকে নিয়ে। তো হৃদিকার বাড়িতেই আমরা আছি এবং আজকে হৃদিকার বাবা মা আমার পাশেই বসে আছে, দেখতে পাচ্ছ ওনার মা এবং উনি হচ্ছেন ওনার বাবা। হৃদিকার জন্য সবাই ভিডিও করছে, সবাই দেখেছে হৃদিকার ভিডিওটা এবং ডোনেশনও সবাই দিচ্ছে, কিন্তু যতটা দরকার আমাদের ততটা কিন্তু এখনো পর্যন্ত ওঠেনি। আমি হৃদিকার মাকে একটু বলবো এখন পরিস্থিতিটা কেমন জায়গায় দাঁড়িয়ে আছে, তো একটু কথা বলতে।
নমস্কার, আমি হৈমন্তী দাস, সোনারপুর রূপনগরের বাসিন্দা। ইতিমধ্যে হৃদিকাকে সোশ্যাল মিডিয়ার মাধ্যমে আপনারা অনেকেই চিনেছেন বা এখনো অনেকেই হয়তো ওর খবরটা জানেন না। তো আমরা চাইছি ওর খবরটা আরো আরো অনেক মানুষের কাছে পৌঁছাক। ওর তো এক বিরল মারণ ব্যাধি স্পাইনাল মাসকুলার অ্যাট্রোফি। ওর এখন 11 মাস বয়স হয়ে, মানে মার্চের 16 তারিখ হলে ওর 11 মাস বয়স হয়ে যাবে। আর ভ্যাকসিনটা বলছে যে 18 মাস বয়সের মধ্যে দিতে হবে, যার মূল্য 16 কোটি টাকা। তো বুঝতেই পারছেন যে একটা পরিবারের উপরে এটা কতটা মানসিক চাপ, মানে সব রকমের মানে একটা চাপ, কিভাবে আমরা এত টাকা এই কিছুদিনের মধ্যে জোগাড় করব। তো আমরা ভেবেছিলাম যে ফেব্রুয়ারি মাসের মধ্যেই হয়তো আমরা 1 কোটি পেরিয়ে যেতে পারবো, বা পেরিয়ে গেলে আমরা অনেকটা লক্ষ্যের কাছাকাছি হয়তো একটু হলেও একটু একটু করে এগোতে পারবো। তো এখনো পর্যন্ত মানে আমাদের ফান্ডিংটা সেইভাবে এখনো পর্যন্ত 94 লক্ষ মানে এরকমই হয়েছে। আপনারা গুগলে হৃদিকা দাস বলে সার্চ করলে ওই লিঙ্কে গেলেও আপনারা দেখতে পাবেন ওর কত ফান্ড রাইজ হচ্ছে বা ওর স্ক্যানার সবকিছুই আপনারা পেয়ে যাবেন। তো সকলকে হাত জোড় করে অনুরোধ করব, সময় তো দিন দিন মানে এগিয়ে আসছে, ওর শারীরিক নানান রকম অবনতি শুরু হচ্ছে। তো সবাই প্লিজ আমাদের পাশে এসে দাঁড়ান, যাতে ওকে আমরা বাঁচিয়ে রাখতে পারি। ওকে আমরা মানে ওর প্রাণ ভিক্ষা চাইছি আপনাদের কাছে হাত জোড় করে। সবাই যার যতটুকু সাধ্য একটু একটু করে সহযোগিতা করলে নিশ্চয়ই আমরা আমাদের লক্ষ্যে পৌঁছাতে পারবো।
একটা কথা বলি, 94 লক্ষ টাকা সবাই উঠেছে, 16 কোটি টাকার জার্নি, মানে বুঝতে পারছেন এখন 1 কোটি টাকা যেতে পারেনি। তো আমি ওর বাবার কাছ থেকে জেনে নেবো যে কী রকম উনি ভাবছেন।
আমরা সোশ্যাল মিডিয়ার মাধ্যমে সবার কাছে আবেদন জানাচ্ছি যে আপনারা সবাই দয়া করে এগিয়ে আসুন, হৃদিকার পাশে দাঁড়ান। আপনাদের প্রতিটি মহৎ দান ওর জীবনের আলো হয়ে উঠতে পারে। একমাত্র আপনারাই পারেন হৃদিকাকে বাঁচাতে, এছাড়া আর আমাদের কাছে অন্য কোনো উপায় নেই।
বুঝতেই পারছেন অবস্থাটা, মনের অবস্থাটা কেমন। সত্যি বলতে আমি এখন ওর বাড়িতে আছি, বাড়িতেই বসে আছি আমরা। তো পশ্চিমবঙ্গের মধ্যে যত মানুষ আছে এবং সারা ভারতবর্ষ জুড়ে যত মানুষ আছে, যত বাঙালি আছে, যত ভারতীয় আছে, আমি সবার কাছে হাত জোড় করে আমি দয়া চাইছি, সবাই নিজের মতো করে যতটুকু আপনার 10 টাকা, 20 টাকা, 1 টাকা ক্ষমতা হলেও আপনারা সেটা দিন।
এই যে ইম্প্যাক্ট গুরু হৃদিকা সার্চ করলেই গুগলে আপনারা দেখতে পাবেন, ওখান থেকে ডোনেট করতে পারবেন। এছাড়া আমার হাতে স্ক্যানার আছে, প্লাস আমি ভিডিওতে স্ক্যানারটা দিয়ে দেবো। আপনারা এই স্ক্যানারটা কিন্তু স্ক্রিনশট নেবেন, নিয়ে সরাসরি কিন্তু গুগল পে, ফোনপে যেভাবে আপনারা পারেন, যেভাবে আপনারা সবাই জানেন, সেইভাবে কিন্তু আপনারা আপনার দিক দিয়ে সাপোর্ট করবেন। আর সবচেয়ে বড় কথা হচ্ছে শুধু নিজে সাপোর্ট করলে হবে না, আমি যদি আজকের 2 লাখ টাকাও দিয়ে দিই তাহলেও কিন্তু হবে না, যদি আমি আরও 200 মানুষকে যদি না বলি। তো আমার এটুকু রিকোয়েস্ট বাবা মার তরফ থেকে, আপনি নিজে দিন এবং আপনার আশেপাশে, আপনার ফেসবুকে, আপনার সোশ্যাল মিডিয়া, আপনার হোয়াটসঅ্যাপ, আপনার চেনাশোনা, আপনার পরিবার, আত্মীয় সবার কাছে যতটুকু পারবেন এই ভিডিওটা, এই খবরটা একটু ছড়িয়ে দিন, যাতে আপনার সাথে আরও 1000, আরও 2000, আরও 200, 500 যতটা লোক যেন তারাও একটু একটু করে দিয়ে সাপোর্ট করতে পারে।
তো আমরাও অনেকের সঙ্গে যোগাযোগ করেছি, অনেক বড় বড় ইউটিউবারদের সঙ্গে যোগাযোগ করছি, আর্টিস্টদের সঙ্গেও যোগাযোগ করার চেষ্টা করছি। তো দেখা যাক, ওনারা যদি আসে নিশ্চয়ই আমরা ফল পাবো। মানে যতক্ষণ না মানে ব্লগারদের মাধ্যমে বা ইনফ্লুয়েন্সারদের মাধ্যমে মানে ওর খবরটা প্রচার হচ্ছে, তখন হচ্ছে মানে ততক্ষণ আর টাকাটা উঠছে না। তো আমরা অনুরোধ করবো এই ভিডিওটা যদি কোনো ইউটিউবার, কোনো ভিডিও মেকার দাদারা বা কোনো এনজিও, কোনো সংস্থা যদি দেখে থাকেন তো প্লিজ এগিয়ে আসুন, আমাদের পাশে দাঁড়ান। বা কোনো ক্লাবের কোনো সদস্য যদি দেখে থাকেন বা কোনো স্কুলের যদি কোনো শিক্ষক শিক্ষিকা দেখিয়ে থাকেন, তো সবাইকে অনুরোধ করবো আপনাদের স্কুল থেকেও যদি এগিয়ে আসেন সমস্ত স্টুডেন্টদের মধ্য দিয়ে, বা ক্লাবের সদস্যরা আপনারা যদি আপনাদের সদস্যদের মধ্য দিয়ে এগিয়ে আসেন, তো তাহলে আমরা বাচ্চাটাকে নতুন করে বাঁচতে সাহায্য করতে পারি। তো সকলের কাছে হাত জোড় করে অনুরোধ করব, যার যেখানে যে স্তরে মানে যোগাযোগ আছে প্লিজ আমাদের সঙ্গে যোগাযোগ করিয়ে দিন, বা আপনারা নিজেরা যোগাযোগ করুন। এছাড়া আমাদের এখানে ফোন নাম্বার দেওয়া আছে, ঠিকানা দেওয়া আছে সোনারপুর রূপনগর, আর এখানে ফোন নাম্বারটাও দেওয়া আছে। দাদাভাই কমেন্ট বক্সেও দিয়ে দেবে আমার ফোন নাম্বার। তো যারা সরাসরি যোগাযোগ করতে চাইবে তারা এই নাম্বারে ফোন করতে পারবেন, তারা সরাসরি বাড়িতে আসতে পারবেন, সোনারপুর রূপনগর কালী মন্দিরের পাশেই মুরারি ভবনের গলি।
আপনারা দেখলেন, আপনারা অবশ্যই করুন। তার সাথে সাথে আপনার আশেপাশে যারা পরিচিত লোক আছে, পরিচিত মুখ আছে, সেই সমস্ত লোককে একটু বলুন বিষয়টা, যাতে তারা এগিয়ে আসে। সোনারপুর এটা একদম সাউথ 24 পরগনা, বারুইপুর, সোনারপুর, সোনারপুর রূপনগর স্টেশন থেকে 10 মিনিট দূরত্ব ওনাদের বাড়ি। তো আপনারা আসতে পারেন এবং আপনারা কিন্তু আপনাদের চেনাশোনা যারা চাইছে আসতে তাদেরকেও আপনারা আনতে পারেন। তো যোগাযোগ নম্বরটা স্ক্রিনে দিয়ে দেবো। তো দেখুন বাচ্চাটা এখন ঘুমাচ্ছে, আমি চেঁচাতে পারবো না। দেখতে পাচ্ছেন আপনারা সামনেই ছোট্ট বাচ্চা, একদম একদম ছোট। মুখটা দেখলে আপনার নিজেরই একটু কষ্ট হবে, কারণ এইটুকু বাচ্চা, আপনাদের বাড়িতেও এরকম বাচ্চা আছে। সবাই আমরা বাচ্চাকে ভালোবাসি। তো এই বাচ্চাটার মুখের দিকে তাকিয়ে একটু একটু আপনার একটু সময়, একটু মূল্যবান সময়টা যদি দিয়ে এই ভিডিওটা শেয়ার করা, এই খবরটা প্রচার করা এবং আরও 5টা মানুষকে বলা, যদি এটুকু আপনারা করেন তাহলে বাচ্চাটার টাকাটা কিন্তু অ্যারেঞ্জ হয়ে যাবে।
তো অবশ্যই সবাই শেয়ার করুন, সবাই সাপোর্ট করুন এবং ফোন নাম্বার দেওয়া থাকবে, আর যদি মনে করেন যোগাযোগ করে আপনারা কিছু করতে চাইছেন সেটাও করতে পারেন।